আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 নং বোর্ডে আমাদের একজন প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার 3 নম্বর বোর্ডে ভাইবা হয়েছে, খুব সুন্দরভাবে ভাইবা হয়েছে। আমি প্রথমে ঢোকার সাথে সালাম দিই, সালাম দেওয়ার পরে ইশারা করেন আমাকে যে আসেন। আমি যাই বসি। বসার পরে চেয়ারম্যান প্রধান যিনি ছিলেন আমাকে খুব খুব ভালোভাবে প্রশ্ন করলেন যে কোথায় পড়েছেন। তো আমি বললাম যে ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তো বলার পরে বলছেন তাহলে আপনি যখন ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি যে আমরা মনে করেন বোর্ডে যারা আছে আমরা ছাত্র, আর আপনি হচ্ছেন শিক্ষক, আমাদেরকে আপনি বুঝান যে ইজমা এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কি। তো আলহামদুলিল্লাহ আমি শুরু করলাম কথা যে রসুলের যুগে যখন রসুল বেঁচে ছিলেন তখন তার ইজমা আর ক্লাসের দরকার হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে সাহাবীদের যুগ যখন আসলেন তখন সাহাবীদের বিজ্ঞ যারা আলেম ছিলেন, ফকিহ ছিলেন, তাদের ভিতরে কোনো সমস্যা দেখা দিলে তারা বোর্ড বসে যেটা ফয়সালা দিয়েছে সেটা হচ্ছে ইজমা এবং কিয়াস। এবং পরবর্তীতে এখন আলেম ওলামার যুগে এসে যারা বিজ্ঞ স্কলাররা আছেন তারা এখন যে বিষয়ে যদি কোনো সমস্যা হয় সেটার ব্যাপারে একমত হলে সেটা হবে ইজমা। এভাবে বলার পরে বললাম যে কেয়াসের ব্যাপারে যে কোরআন এবং হাদিস এবং ইজমার ভিতরে না পাওয়া গেলে কোনো মাসাইল বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে তাহলে কোরআন এবং হাদিসের প্রেক্ষিতেই কিন্তু কেয়াস করা যাবে। তখন আরেকটা প্রশ্ন করলেন যে কোরআন থেকে আপনি একটা দলিল দেন। তো আমি বলতে একটু লেট করতেছিলাম, তখন ফা তাবিরু বলেন তো, আর তখন আমি বললাম, জি ইয়েস স্যার thank you. তো ফা তাবিরু ইয়া উলিল আবসার এই কথা বলার পরে কাছে thank you. তারপর এবার যিনি আলেম ছিলেন তিনি আমাকে প্রশ্ন করলেন যে মুবতাদা কাকে বলে। তো আমি বললাম যে মুবতাদার কয়েকটা সুরত আছে। যে বলার পরে বলার শুরুতেই বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর তেমন কিছু জিজ্ঞেস করলেন না, বলছে, ঠিক আছে আসতে পারে।
জি, আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান, 9-এর বিতে ভাইবা দিয়ে আসলাম। আমাকে ঢোকার পরে সালাম দিয়ে প্রবেশ করার পরে আমাকে জিজ্ঞেস করলো আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন? বললাম আমি কামিল করে শেষ করেছি। এরপরে বলতেছে যে কোন বিষয়ে? হাদিস বিষয়ে। তো বলতেছে হাদ্দাসা এটা কোন সিগা, হাদিস পড়ায় কি বলে? আমি বললাম মুহাদ্দিস। হাদ্দাসা কোন সিগা? তো বললাম। এরপরে বলতেছে যে আপনি নাহু সরফ পড়েছেন? আমি বললাম জি। তো বলেন তো কালেমা কাকে বলে? বললাম আল কালিমাতু লাফজুন বুঝিয়ালি মানান মুফরাদিন। এরপরে বলে কালাম মাহিওয়াল কালাম, বললাম আল কালাম মুতাজাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ। গুড, যাইতে পারেন, আসতে পারেন, ধন্যবাদ।
জি, আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জিয়াদ হাসান, আমি রংপুর কাউনিয়া থেকে এসেছি। আমার ভাইবা বোর্ড ছিল 02A।
তো আমার ভাইবার যখন সিরিয়াল আসলো, আমি ভিতরে প্রবেশ করলাম। প্রবেশের শুরুতে আমি সালাম দিলাম, দিয়ে বললাম স্যার আমি কি প্রবেশ করতে পারি? উনি আমাকে অনুমতি দিলেন। আমি পাশে গেলাম, উনি আমাকে বললেন যে বসেন। আমি বললাম জাযাকাল্লাহু খায়রান জাযা। এরপর উনি আমাকে বেশ কিছু প্রশ্ন করেছেন। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিলেন আপনি আরবি বলেন, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? তখন আমি বললাম আদখুলু, আমি কি প্রবেশ করতে পারি? এরপর বললেন আমি কি ভিতরে আসতে পারি? তখন আমি বললাম আতি, আমি কি আসতে পারি? এরপর উনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি সূরাতুল ফাতিহা অথবা সূরাতুন নাস তেলাওয়াত করেন। তো আমি আউযুবিল্লাহ বলে সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করলাম। তো আউযুবিল্লাহ যখন পড়া শুরু করলাম আমাকে থেমে দিলেন। থেমে দিয়ে বললেন আউযু কোন সিগা? আমি বললাম এটা ওয়াহিদ মোতাকাল্লিম। বাহাসকে বললাম ইসবাত ফেলে মোজারে মারুফ। কোন বাব থেকে আসছে? বললাম বাবে নাসরা থেকে আসছে। এরপর বললাম তেলাওয়াত করেন। এরপর আমি বিসমিল্লাহ পড়া শুরু করলাম। তো বিসমিল্লাহ পড়তে গিয়ে উনি আমাকে থেমে দিলেন। এরপর বললেন যে আপনি বিসমিল্লাহর অর্থ বলেন। আমি বললাম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো শুরু করার আরবিটাকে আমি বললাম আবদাউ। এরপর উনি বললেন আবদাউ এখানে কি অবস্থায় আছে? আমি বললাম উজ্জ অবস্থায় আছে। এর মাঝে কোনো জমির কি লোকায়িত আছে? আমি বললাম যে লোকায়িত আছে, আনা জমির লোকায়িত আছে। এরপরে বললাম আপনি পড়েন। সূরা ফাতিহা শুরু থেকে পড়া শুরু করলাম। তো পড়তে গিয়ে উনি আমাকে বললেন আলহামদু, এটা এস এম ফেল না হারফ? আমি বললাম এস এম। কি আলামত আছে? আমি বললাম আলিফ লাম আছে। এরপরে বললেন আপনি আবার পড়েন। আমি বললাম আর রহমানির রহিম। তখন তিনি আমাকে বললেন রহমান এবং রহিমের মধ্যে পার্থক্য কি? তখন আমি জবাবে বললাম রহমানটা হলো আম আর রহিমটা হলো খাস। খাস কেন বা কাদের জন্য? আমি বললাম খাস সেটা ইমানদার নর এবং নারীদের জন্য, পরকালে শুধু। এরপরে বললেন পড়েন। তারপর আমি বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এরপরে আমাকে বললেন নাস্তাইন এটা কোন সিগা? আমি বললাম এটা জমা মোতাকাল্লিম। বাহাস কি? বললাম ইসবাত ফেলে মজারে মারুফ। এরপর বললেন কোন বাব থেকে এটা এসেছে? আমি বললাম বাবা ইস্তিফাল থেকে আসছে। বললাম ঠিক আছে, ধন্যবাদ, আপনার ভাইবা অনেক সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা যারা ভাইবা পরীক্ষার্থী আছি, আমরা শাহজালাল ভাইয়ের এই মিডিয়ার মাধ্যমে আমরা অনেকে অনেকভাবে উপকৃত হচ্ছি। আপনারা ভাইকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করবেন এবং তার পাশে থাকবেন, এই কামনা এবং বাসনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর তথ্যগুলো দিয়েছেন। তো এবার যে আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন 10 নং বোর্ডে, ভাইয়ের অভিজ্ঞতা শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো কোটি দরুদ সালাম। আলহামদুলিল্লাহ রহমতপূর্ণ একটি ভাইবা হয়েছে, অনেক সহজ হয়েছে 10 নম্বর বোর্ডে। তার পূর্বে আমি আমার যিনি আমাকে ভাই বলে ডাকেন, অন্তত উনি আমার উস্তাদ, আমি ওনার কোর্স করেছি, ওনার কাছ থেকে এলেম আহরণ করেছি। উস্তাদের দিক নির্দেশনা অনুযায়ী, যদিও গতকালের ভাইবাতে আমরা অনেকেই টেনশনে ছিলাম, অনেক টেনশনে ছিলাম, কিন্তু আজকের ভাইবাটা রহমতপূর্ণ হয়েছে বলে মনে করি। তো আমি 10 নং বোর্ডে ভাইবা দিয়েছি। আমাকে শুধু জিজ্ঞাসা করেছে আপনি ফাজিল করেছেন নাকি কামিল করেছেন? আমি বললাম ফাজিল করেছি। ফাজিলে ফার্স্ট ইয়ারে কোন কোন সাবজেক্ট পড়েছেন? বললাম যে তাফসিরে জালালাইন পড়েছি, মেশকাতুল মাসাবি পড়েছি, এই কথা বলার পরে বললেন যে বুখারী শরীফে সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবীকে। আমি প্রথম বলছিলাম যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আবার সরি বলছে, স্যার আমি কনফিউশনে আছি, সরি স্যার। তারপরে বললেন যে আবু হুরায়রা তুমি আপনি কিছু বলেন, আবু হুরায়রা এটা আবি হুরায়রা হলো কেন, আর আবি হুরায়রার মাদ্দা কি ছিল? আমি বললাম যে হুরায়রা হা র র, তো এটা কোন শব্দ থেকে এটা আবি হুরায়রা কেমনে হলো? যে এটা হিরুন ছিল, হিরুন থেকে তাসগীর করা হয়েছে, সেজন্য আবি হুরায়রা হয়েছে। তো আপনি আসেন, এই পর্যন্তই।
জি, আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের 10-এর এ নাম্বার বোর্ডে ভাইবা ছিল। প্রথমেই আমি সালাম দিয়ে ঢুকলাম। ঢোকার পরে স্যার বসতে বললেন, স্যারকে ধন্যবাদ দিলাম এবং তারপরে হচ্ছে স্যার প্রশ্ন করলেন আমার নাম কি, আমার মায়ের নাম কি, তারপর বললেন আমার বাবার নাম কি। আমি সবগুলো অ্যান্সার করার পরে বাবার নাম আলিমুদ্দিন বললো, আলিমুদ্দিনের তারকিব করেন। তারপর আমি আলিমুদ্দিন শব্দের তারকিব করে দিলাম। পরে স্যার বললো খাতায় লিখে দেখেন, তখন খাতায় লিখে আবার মার্ক করে দিলাম। তারপর স্যার বললো ঠিক আছে আপনি আসেন। এ বিষয়ে সো খুব বেশি প্রশ্ন করেনি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি, আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক চৌধুরী, আমি সিলেট জেলার জকিগঞ্জ থানার ফুলতলি গ্রাম থেকে এসেছি। প্রথমত শাহজালাল স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ওনার মাধ্যমে ভাইভাতে অনেক উপকৃত হয়েছি। আমি 10 নং বোর্ডের ভাইবা পরীক্ষার্থী ছিলাম। আমি যখন ভাইবা পরীক্ষায় মানে ভাইবা ভিতরে প্রবেশ করি, সালাম দিয়ে প্রবেশ করি, তখন স্যার আমাকে বললেন বসে আসেন, তারপরে বললেন বসেন। আমি বসলাম। তারপর উনি জিজ্ঞাসা করলেন কোন বিষয়ে আপনার দখল আছে। আমি বললাম যে আরবি দিতে। বললেন ইলমুন নাহু এবং ইলমুস সরফের মাঝে পার্থক্য কি, এবং বললেন আমি 1998 সালে কামিল পরীক্ষায় পাশ করেছি, এর আরবি কি? এবং উনি বললেন আরেকটি কি এখন বর্তমানে মনে নেই। তারপরে বললেন আচ্ছা আসেন। তারপর আমি চলে আসলাম। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশির রহমান লালমনিরহাট থেকে। আমার ভাইবার বোর্ড নম্বর ছিল 6। আমি প্রবেশ করতে আমাকে হুজুর বসতে বললেন, আমি বসলাম। বসার পরে বললেন যে আপনি নফি জিহাদ বলাম তার ফিল মুস্তাকবিল মারুফের গর্দান বলেন। আমি বললাম। বলার পর লাম এখানে আসার পরে কোন কোন পরিবর্তন আসছে? তা বললাম এখানে 5টা জায়গাতে পেশ ছিল, ওটা জবর হয়ে গেছে, জজম হয়েছে। তা বলছে আর কি পরিবর্তন আছে? তা বললাম শেষে 7টা নুনে এরাবে ছিল, এটা মানে নুনে এরাবে এটা বিলুপ্ত হয়ে গেছে। তা বললো ঠিক আছে, মুস্কি এসে বললেন ঠিক আছে আপনি আসেন। ধন্যবাদ।
আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো। আমাদের চাঁদপুরের মানুষ।
আসসালামু আলাইকুম, আমি আবু সুফিয়ান, চাঁদপুর মতলব দক্ষিণ দাসাদি মাদ্রাসা থেকে আমি কামিল করেছি। তো আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি হেজিটেশন ছিলাম যে কি না কি হয়। আলহামদুলিল্লাহ ওনারা যাওয়ার পরে আমাকে প্রথমে বলছে যে আপনার নামের তারকিব করেন। আমি নামের তারকিব যেহেতু আগে মুখস্থ করে আসছি টানা বলে ফেলছি, ওনারা অনেক খুশি হয়েছেন। তারপরে বললেন আপনি কি অনার্স না ফাজিল? আমি বলছি যে আমি ফাজিল করেছি। ও আচ্ছা, থার্ড ইয়ারে কি কি ছিল? আমি বললাম যে ইসলামের ইতিহাস আর ইসলামিক স্টাডিজ। ও আচ্ছা, তাহলে জাকাতের নিসাবটা কি? তো আমি বলছি যে জাকাতের নিসাব হইলো যে পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হবে, নির্ধারিত পরিমাণ সম্পদকে যা। তো বলছে আচ্ছা ঠিক আছে। আর পরে জিজ্ঞাসা করছে যে মক্কা বিজয় কবে হয়েছে, যেহেতু আবু সুফিয়ান মক্কা বিজয়ের সাথে একটা জড়িত রিলেটেড প্রশ্ন। আমি বলছি যে 630 হিজরিতে। বলছে আচ্ছা ধন্যবাদ, যান।
যে আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি টাঙ্গাইল থেকে 9-এর বিতে ভাইবা দিয়েছি। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম, আমাকে বসতে বললেন। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি ফাজিলে কোন সাবজেক্ট পড়ছেন? কোরআনুল কারীম বললাম। তখন বললো যে তাহলে তাফসীর যে জালালাইন কেন বলা হয়? তখন বললাম যে আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি দুইজন মিলে লেখার কারণে এটাকে তাফসীরে জালালাইন বলা হয়। তখন আমাকে বললেন যে উসুলুস শরীর কয়টি? এটা আরবিতেই বললেন, আমিও আরবিতে বললাম। তারপর জিজ্ঞাসা করলেন যে আলহামদুলিল্লাহ এখানে কয়টা শব্দ আছে? আমি প্রথমে দুইটা বলছিলাম, তখন হুজুর বললো যে তাহলে একটু লেখেন। লেখলাম, বললো একটু তারকিব করেন। তখন দেখলাম এখানে তিনটা হয়, লাম হরফে জর। তখন বললাম সরি হুজুর, এখানে তিনটা শব্দ আছে। বললো ঠিক আছে, আসতে পারেন।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে রুমে ঢুকলাম। আমার কাগজপাতি নেওয়ার পরে ম্যাডামে বললেন যে আপনি অনার্স করছেন না ফাজিল করছেন না কামিল করছেন? আমি বললাম যে কামিল করছি। তখন হুজুরে বলল যে আপনি কোন বিষয়ে কামিল করছেন? বললাম হাদিস বিষয়ে। তখন আমাকে জিজ্ঞেস করলো আহমদ শৌকির বাড়ি কোথায়? তখন আমি বললাম। তো তারপর বললো যে আহমদ শৌকিকে কি কবি বলা হয়? সেটার উত্তর দিলাম। তখন আবার বললো যে আলামতে মুজারি কয়টি? সেটার উত্তর দিলাম। তখন আবার বললো যে আলহামদুলিল্লাহ শব্দটি কয়টা আছে? এটা আমার অত ভালো হয় নাই। তারপর বললো যে কালেমা কাকে বলে? তো সেটার বললাম। তারপরে উনি বললো যে হরফে জার কয়টি? তো আমি 15টা বলছি, আর দুইটা স্যারে বলে দিল সহযোগিতা করে। তারপরে উনি আবার বললো যে লি কোন হরফ? তারপরে বললো যে ঠিক আছে, আসতে পারো। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ শাহজালাল স্যারকে। আসলে তার কাছে রিটেনের ক্লাসগুলো এবং ভাইবার ক্লাসগুলো করেছি, তার ব্যাচে আলহামদুলিল্লাহ পড়াশোনা করেছি। তিনি আমার জন্য অত্যন্ত পরিশ্রম করেছেন। আমি আসলে আজকে সহকারী মৌলভী ভাইবা দিয়েছি 10 নং বোর্ডে। তো স্যারের যে ডিগ্রি হিসেবে পড়াশোনা করছে, কিন্তু আসলে আমি পড়াশোনাতে কিছুই ধরে নাই। তো ওই জন্য তিনি আমাকে একটা আয়াত বললেন, আয়াতের অনুবাদ করতে বললেন। এই আয়াতটা আনকমন ছিল, ওই জন্য আসলে আমি পারি না। আর একটা প্রশ্ন উত্তর বলছিল, আমি আংশিক পারছি, আমাকে দুইটাই প্রশ্ন করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই তাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন। আসসালামু আলাইকুম।